الله أكبر الله أكبر.
আসহাবে উখদুদ। এই উম্মাহ আসহাবে উখদুদের মতো নয়। আসহাবে উখদুদের সবাইকে জালিম শাসক পুড়িয়ে শহীদ করে দিয়েছিল। ইতিহাসের নানা পর্যায়ে এই উম্মার উপর অসংখ্যবার আসহাবে উখদুদের চেয়েও হাজার গুণ বেশি জুলুম নির্যাতন নেমে এসেছে। এই উম্মাহ প্রতিবার আগের চেয়েও হাজার গুণ বেশি শক্তিমান হয়ে ফিরে এসেছে। এই উম্মাহ প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মাহ কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মাহ কখনো সমূলে উৎখাত হবে না। এই উম্মার আসহাবে উখদুদ ছিলেন সুমাইয়া, আম্মার, বেলালগণ। উম্মা হামজা ওমর হয়ে ঘুরে দাঁড়িয়েছে। এই উম্মাহ প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মাহ কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মাহ কখনো সমূলে উৎখাত হবে না। এই উম্মার 70 জন সবচেয়ে শিক্ষিত আত্মত্যাগী সাহাবীর ওপর বীরে মাওনায় আসহাবে উখদুদ নেমে এসেছিল। এই উম্মাহ বনু নাজিরের অজেয় ইহুদিদেরকে উচ্ছেদ করে পূর্ণ শক্তিতে আবির্ভূত হয়েছিল। এই উম্মাহ প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মাহ কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মাহ কখনো সমূলে উৎখাত হবে না। এই উম্মার উপর ওহুদে সাময়িকভাবে আসহাবে উখদুদ নেমে এসেছিল। খন্দক আহজাবে এই উম্মাহ হাজার গুণ শক্তিশালী হয়ে ফুঁসে উঠেছিল। এই উম্মাহ প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মাহ কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মাহ কখনো সমূলে উৎখাত হবে না। এই উম্মার তিনজন খলিফা শহীদ হওয়ার মাধ্যমে আসহাবে উখদুদ নেমে এসেছিল। আমিরুল মুমিনিন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে এই উম্মাহ আবার ঘুরে দাঁড়িয়েছিল। এই উম্মাহ প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মাহ কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মাহ কখনো সমূলে উৎখাত হবে না। এই উম্মার উপর কারবালায় আসহাবে উখদুদ নেমে এসেছিল। কিয়ামত পর্যন্ত কারবালার শোক বুকে ধারণের মাধ্যমে উম্মাহ হাজার গুণ শক্তিমান হয়ে বেঁচে থাকার শক্তি সঞ্চয় করে যাচ্ছে। এই উম্মাহ প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মাহ কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মাহ কখনো সমূলে উৎখাত হবে না। এই উম্মার ওপর 732 সালে ফ্রান্সের টুর্সে আব্দুর রহমান আল গাফিকির শাহাদাতের মাধ্যমে আসহাবে উখদুদ নেমে এসেছিল। এই উম্মাহ 929 সালে আব্দুর রহমান দাখিলের হাত ধরে হাজার গুণ শক্তিশালী হয়ে আন্দালুসে ঘুরে দাঁড়িয়েছিল। এই উম্মাহ প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মাহ কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মাহ কখনো সমূলে উৎখাত হবে না। এই উম্মার উপর বাগদাদে আসহাবে উখদুদ নেমে এসেছিল। এই উম্মাহ আইনে জালুতে হাজার গুণ শক্তিমান হয়ে ফিরে এসেছিল। এই উম্মার উপর 1099 সালে মসজিদে আকসা হারানোর মাধ্যমে আসহাবে উখদুদ নেমে এসেছিল। এই উম্মাহ 1187 সালে সালাউদ্দিনের হাত ধরে হাজার গুণ শক্তিশালী হয়ে ফিরে এসেছিল। এই উম্মাহ প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মাহ কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মাহ কখনো সমূলে উৎখাত হবে না।
এই উম্মার ওপর 1492 সালে গ্রানাডা পতনের মাধ্যমে আসহাবে উখদুদ নেমে এসেছিল। এই উম্মা 1520 সালে উসমানী খলিফা সুলাইমান কানুনির হাত ধরে ইউরোপে ঘুরে দাঁড়িয়েছিল। এই উম্মা প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মা কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মা কখনো সমূলে উৎখাত হবে না। এই উম্মার উপর কাবুল কান্দাহারে আসহাবে উখদুদ নেমেছিল। এই উম্মা আবার ফিরে এসেছে। এই উম্মা প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মা কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মা কখনো সমূলে উৎখাত হবে না। এই উম্মার উপর গজনিতে, জিনজিয়াংয়ে, কাশ্মীরে, আরাকানে, সাবরা শাতিলাতে, ফাল্লুজাতে, হালাবে, রাক্কায়, মসুলে, বাগুজে, শাপলায় আসহাবে উখদুদ নেমে এসেছিল। এই উম্মার উপর গাজায়, কুদসে, খলিলে অসংখ্যবার আসহাবে উখদুদের চেয়েও ভয়ঙ্কর আসহাবে উখদুদ ক্রমাগত নেমে আসছে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, এই উম্মা খুব শীঘ্রই প্রচণ্ড শক্তিমান হয়ে ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। এই উম্মা প্রচণ্ড আত্মশক্তি সম্পন্ন। এই উম্মা কখনো ফুরিয়ে যাবে না। এই উম্মা কখনো সমূলে উৎখাত হবে না। আল্লাহু আকবার, আলিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আলিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আলিল্লাহিল হামদ।
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।